একটা গাণিতিক সমস্যার সমাধান দেখি। ছয় যোগ ক গুণ তিন ইকুয়াল থার্টি হলে ক এর মান বের করতে বলছে। তার মানে কি দেওয়া আছে কি দেখো, দেওয়া আছে হলো ছয় যোগ ক গুণ তিন সমান থার্টি, এটা দেওয়া আছে, দেওয়া আছে। তাহলে আমার যে কাজটা করতে হবে দেখো, প্রথম বন্ধনী গুণ, গুণ দেয়া আছে না, ছয় যোগ ক গুণ তিন, তাহলে গুণটে ও পাশে গিয়ে সমানের ডান পাশে গুণযুক্ত সংখ্যাটা সমানের ডান পাশে গিয়ে কি হবে, ভাগ হয়ে যাবে, এটা আমরা জানি। তাহলে তিরিশ ভাগ কত, তিন হয়ে যায়। বা এখানে দেখো ছয় যোগ ক, ভাগের কাজটা আমরা সেরে ফেলি, দশ। তাহলে এখানে দেখো আবার যে এই যে ক, কর সাথে ছয়ের কিসের সম্পর্ক, যোগের সম্পর্ক। তাহলে যোগের যদি সম্পর্ক থাকে তাহলে বামে যদি অজানা রাশি ক থেকে যায় তাহলে এ পাশে দেখো ছয়ের পূর্বে কোন চিহ্নযুক্ত সংখ্যা আছে, প্লাস চিহ্নযুক্ত সংখ্যা। এই প্লাস চিহ্নযুক্ত সংখ্যা ওই পাশে যা খুব সহজে মাইনাস হয়ে গেল। তাহলে দশ থেকে ছয় বিয়োগ করলে কত হয়, চার। তাহলে সুতরাং ক এর মান কত, ক সমান চার, এটি অ্যান্সার।